গিয়ে দেখছে বাড়িতে বসে আছে, বলে কি বাবা না ওটা এখান থেকে একা কি হলো বলবি তো, বলে উঠে না এখান থেকে। কোরআনের দাম বলে আমাকে ভর্তি করে দিল, কোরআনের দাম জিজ্ঞেস করতে গেলে মার খেতে হলো, এই লাইনে পড়বো না। বলিস কি তোকে মুচি কোরআনের দাম দেয়নি? তো বলে না, আয় মাথায় চলে আয়। মাদ্রাসায় নিয়ে এসে বাবজি পকেট থেকে একটা হুজুর এরকম করে পাথর বের করে বেছে দিলে। মুচিকে দেখা, মুচি যদি লাই তো ভালো, আর যদি না লাই ওখানে সোনার দোকান যেখানে পাবি পরপর সোনা পড়তে ছেড়ে দিবি, কিন্তু মাল বেচবি। তো তাহলে বলি মুই যে কালকে কোরআনের কথা অন্য বলে আমাকে মাচ্চু খাইলো, আর এই পাথর দিলে থুবে আমাকে, তুই জানা। মুচিকে গিয়ে বলে, এই মুচি, কালকে কোরআনের কথা বলেছিল বলে মাত তুলেছ, আজকে একটা নতুন জিনিস দিছি তাহলে। মুচি মনে মনে কিছু তো ভারী আর কি জিনিস আমার সাথে। এই ছেলে, এই তুই মার খাবি না কি করবি? হ্যাঁ মার খাবি? দেখিয়ে দেবে যে পাথরটা দিয়ে তার টান মেরে দিয়ে যাবে। আঁকা বিক্রির তালবিলিম টাকাটা দিয়ে জুতো দুটো নিয়ে একটা দোকানে রেখে দিয়ে সোনাপটি দোকানে ঢুকিয়ে দিচ্ছে বাপ। সোনার দোকানে গিয়ে সোনাওয়ালা বলছে, সর্বনাশ, এতটুকুন ছেলে এ মাল পেল কোথা? বলে ছেলে কত নেবে? কিন্তু মতিঝিলের মাল বাবা কারেন্ট মাল, ও আগে বলছে না, যদি আগে বলে ঠকে যায় কি বললেন? বলে তুমি বলো, বলে কুড়ি হাজার বলে হবে না। এই শোন, তোকে যে যত দাম দিবে তার থেকে বেশি দেবো। বলে অন্য দোকান দেখি তো, আর এক দোকানে হলো চল্লিশ, আর এক দোকানে হলো ষাট, করতে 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 একবারে দু লাখ পা। তাহলে বলি বলছি সর্বনাশ, মুচির ভাগ্য খারাপ। এই পাথর যদি মুচি নিত জীবনেও মুচিকে জুতো সেলাই করতে হতো না। সাইকেল নিয়ে জুতো দুটো নিয়ে মাদ্রাসায় ঢুকে বলছে সুবহানাল্লাহ হুজুর। তো হুজুর বলছে, হ্যাঁ রে তুই আজ আবার কোন পীরের মুরিদ হলি যে তোর জিকির থামে না, ব্যাপারটা কি? বলে হুজুর মুচির ভাগ্য খারাপ, মুচি যদি পাথর নিত জীবনেও জুতো সেলাই করতে হতো। বলিস কি? পাথর দিলাম আর টান বিক্রি করেছি তো? বলে না, দে আমাকে দে। তালবে ইলমের কাছ থেকে পাথরটা হুজুর নিয়ে এরকম করে পকেটে রেখে দিয়ে বলছে, পাগল শোন, শুনেলে মতির কদর যাহা বাদশা জানে তাহা, মতির কদর যাহা বাদশা জানে তাহা, আর জানে জোহরি যে জন, একই আছে সুবাস ফুলে তা জানে বুলবুল গনে, জানে সোনা পরিজন। পাগল মুচি কি করে কোরআনের দাম দেবে? বল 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 পাগল, মুচির কাছে একটা সোনার পাথরের মূল্য যা, একটা অর্ডিনারি পাথরের মূল্য তাই, সে কি করে কোরআনের দাম দেবে? এত বড় অঞ্চলে কোনো মুসলমান খুঁজে পেলি না রে পাগল। কোরআনের মূল্য জিজ্ঞাসা করার, কোরআনের মূল্য জিজ্ঞাসা করার লোক পেলি, ওই লালবাগের মুচি কি খুঁজে ফেলি? পাগল শুনেলে আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছে, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ। পাগল শুনলে এ কোরআনকে নবীর উপর অবতীর্ণ না করে পাহাড় পর্বতের উপর যদি অবতীর্ণ করে দিতাম রে পাগল, পাহাড় পর্বতগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যেত রে পাগল। পাগল, এতটা অঞ্চলে কোনো মুসলমান খুঁজে পেলি না, পেলি পেলি ওই লালবাগের মুচি কি খুঁজে পেলি পাগল? আজকে বলবো মুসলমান দরদি গো, আজকে এই কোরআন নিয়ে সারা ওয়ার্ল্ডের মাটিতে একটাই লক্ষ্য চলছে রে বাবা, কোরআনকে মিটিয়ে দিতে হবে, কোরআনকে শেষ করে দিতে হবে। কিন্তু কোরআনকে শেষ করা যাবে না বাবা, এ কোরআনের মালিককে একবার চিনিয়ে বলুন, জোরে বলুন কে? আল্লাহ নিজে বলেছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি কোরআন হেফাজত না করে, কোরআনের মালিক আমি আল্লাহ, আমি নিজেই হেফাজত করব, কার দ্বারাই কি হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বলতে পারবে না। আজকে এই কোরআনের জন্য নবী মার খেলেন, সাহাবারা মার খেলেন, পেয়ারা নবী তাইফের ময়দানে রক্ত দিলেন, এমনকি নিজের জন্মভূমি ত্যাগ করে মক্কা ছেড়ে মদিনায় গেলেন। গিয়েছে না যায় না? জোরে বলুন, কি গিয়েছে না যায় না? পেয়ারা নবী মক্কা ছেড়ে মদিনায় গিয়েছে না যায় না? জোরে বলুন, গজল আছে না? আজ নবী গো আমার বানায়া সংসার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আব্দুল্লাহ পৃষ্ঠ হতে মায়া মিনুর গর্ভেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া সংসার, শুয়ে আছে সোনার মদিনায়।
নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চল মদিনায়। আজ নবী গো আমার বানায়া সংসার, শুয়ে আছে সোনার মদিনায়। ওই নবীর নামে দুরুদ পড়িলে, ওই নবীর নামে দুরুদ পড়িলে আমি দুজক নিভে যায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চল মদিনায়। আজ নবী গো আমার বানায়া সংসার, শুয়ে আছে সোনার মদিনায়। মুসলমান দরদি, ইসলামের জন্য নবী আমার মার খেলেন, তাইফের ময়দানে রক্ত ঝরিয়ে দিলেন, নিজের জন্মভূমি ত্যাগ করে মক্কা ছেড়ে মদিনায় গেলেন, এমনকি সবর পর্যন্ত নিজের জীবনকে দিয়ে দিলেন, বিবিকে বিবাহ করে দিলেন, সন্তানকে এতিম করে দিলেন। আজকে আমি বলবো গো মুর্শিদাবাদ জেলার মুসলমানেরা, আজকে বিবিকে বিবাহ করতে হবে না, আজকে ছেলেকে এতিম করতে হবে না, আজকে নিজের জন্মভূমি ত্যাগ করে চলে যেতে হবে না, আজকে নিজেকে শেষ করে দিতে হবে না, আজকে রক্ত দেওয়ার প্রয়োজন হবে না। আজকে আমি আপনাদেরকে বলবো বাবা, আল্লাহর কোরআনের হেফাজতের জন্য এগিয়ে যেতে হবে। আজকে এই কোরআনকে নিয়ে বাবা, ইসলামকে নিয়ে সারা ওয়ার্ল্ডের মাটিতে চাইছে কোরআন থুবে না, ইসলাম থুবে না, দিন থুবে না। কিন্তু আমি আপনাদেরকে বলবো বাবা, হাজারো চেষ্টা করলেও তারা পারবে না। ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জেহেল পারেনি, আবু লাহাব পারেনি, উতবা সাইবা মুগিরা পারেনি, এই যুগের বেঈমানরাও পারবে না। একটু হাতটা উঁচু করে সকলেই বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ বাবা, কেউ তুললো আর কেউ তুললো না। এরা মনে মনে করছে দেখো মৌলবি মনে হয় এবার আদায় করবে নাকি। হ্যাঁ, এ বাপ যদি এরকম নিয়ত হয় জানতে হবে তার ইমান বড় দুর্বল, নাকি বুঝেন আপনারা? হ্যাঁ, যে তুললো সে জিতলো, আর যে তুললো না কি হলো? ঠকে গেল। হ্যাঁ হ্যাঁ ভাইরা আমার, তো মতিঝিলের লোক বড় চালাক। হ্যাঁ কেউ ছেড়ো, হ্যাঁ কেউ ছেড়া। এই যে লাল রুমাল বলবি সে মনে হয় নাকি? হ্যাঁ, একজন উঠা হবে না এখান থেকে, উঠলি কিন্তু খবর খারাপ আছে, উঠলি পঞ্চাশ হাজার টাকার ডাক।
যে তুললো সে জিতলো, আর যে তুললো না কি হলো? ঠকলো। তো মতিঝিলের লোক চালাক, বদনায় করে পানি নিয়ে মাঠে গেছে কি করতে? কি করতে? পায়খানা করবো। তো পায়খানা করে বাবা পানি খরচ করতে গিয়ে দেখছে বদনা ফুটো। আচ্ছা, কেউ ঠকাইতে পারলো না, আর এই বদনা তো ঠকিয়ে দেবে। দাঁড়া, কালকে কি করে ঠকাই আমি দেখবো। ও আবার তারপরের দিন বদনাই করে পানি নিয়ে গিয়ে বলছে আজকে আগে পানি খরচ করবো, তারপরে পায়খানা ফিরবো। তুই তো হেভি করে ঠকাস। আ বাবা, আজ ঠকিল না জিতলো? আজও ঠকিল। তো যারা হাত তুললো তারা জিতলো, আর যারা তুললো না তারা সব জায়গায় ঠকে গেল। আ বাবা, যেটা কেউ দেখে না দেখে সেটা কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বুঝে না সেটা কে বুঝে? কবি বলেনি, সবাই বলে আমি ভালো আমি জানি কি, সবাই বলে আমি ভালো আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছো তুমি সব জানে সে, তাহারে চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। সকলের কাছে ফাঁকি দেওয়া চলবে, আল্লাহর কাছে ফাঁকি দেওয়া যাবে না। আল্লাহ বলে যেটা কেউ জানে না আমি জানি রে বান্দা, যেটা কেউ দেখতে পাই না আমি দেখতে পাই। তাই আবার আমি আপনাদেরকে বলবো, এই বান্দা যতই চেষ্টা করুক না কেন ইসলামকে কোরআনকে মিটিয়ে দিতে পারবে না। আর একবার হাতটা উঁচু করে সকলেই বলুন ইনশাআল্লাহ। বাবা, এ দেখেন, আমি গল্প বলিনি, কোরআন আল্লাহ বলেছে আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে জবানে তালা মেরে দিয়ে বলবে তোকে কোন কাজে ব্যয় করেছিল, সেই দিন বলবে পরওয়ারদিগারে মাওলা, মতিঝিল জালসাই বক্তা আজিজুল বলেছিল কোরআনের প্রেমিক কারা, দ্বীনের প্রেমিক কারা, ইসলামের প্রেমিক কারা, হাতটা তুলবে তারা। এই হাতটা তোলার কারণে জাহান্নামটা হারাম হয়ে যাবে। তাই আজকে আমি আপনাদেরকে বলবো বাপ, আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নয় রে বাবা, আসাম, ত্রিপুরা, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, এমনকি বাংলাদেশ পর্যন্ত লক্ষ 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 টাকা করে কালেকশন করি। কিন্তু আজকে এখানেও লক্ষ লক্ষ টাকা দেওয়ার লোক রয়েছে, কিন্তু আমি আপনাদের কাছে লক্ষ লক্ষ টাকা আজকে চাইব না। আল্লাহর কোরআনের জন্য আমি মাত্র দশজন দরদিকে বলবো, আপনারা দিয়েছেন জানি, তারপরও আজকে কোরআনের জন্য হাতটা পেতে দেবো রে বাবা। বহু টাকা বহু দিকে চলে যায়, বেবি বাচ্চার পিছনে চলে যায়, ছেলে মেয়ে আত্মীয় স্বজনের পিছনে যায়। আল্লাহর কোরআনের জন্য আমি আপনাদের কাছে মাত্র দশটা করে হাজার টাকার দাতা এই মজলিসের ভিতরে ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে আমি একবার তকবীর দেব। ওগো মুর্শিদাবাদের মুসলমান, আল্লাহর কোরআনের প্রেমিক কারা, তাই সর্বপ্রথম দশ হাজার টাকা দেবেন তারা। একবার জোরে বলি না তুই ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। কয়টা কয়? তো আমার হাতে দেন, আপনাদের হাতে কেন? আগে আমার হাতে আসবে, তারপর আপনাদের হাতে যাবে নাকি? হ্যাঁ, এই দেখেন মতিউর রহমান বরফখানা, এই তো বরফখানা নাকি? হ্যাঁ, আল্লাহু আকবার। দেখেন জোরে বলি নারায়ে তাকবীর। একটু হাত তুলবো বাবা, আল্লাহর দরবারে এক্ষুনি হাতটা তুলে দোয়া হবে। আজকে দোয়া কবুল হবে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। শুনেলেন মাওলানা আসাদ মাদানী দু হাজার এক সালে দিল্লির লাল কেল্লায় দাঁড়িয়ে বলেছিল, তখন আমরা ছোট ছিলাম। আজ থেকে ভাবছি আজকে কত চলছে, এটা দু হাজার বাইশ নাকি? দু হাজার এক মানে আঠারো উনিশ বছর কুড়ি বছর আগে। তখন ছোট আমরা মাদ্রাসায় পড়ি, আসাদ মাদানী সাহেবের আমরা খিদমত করার সুযোগ পেয়েছিলাম। মুর্শিদাবাদে এসেছিল অমরপুর মাদ্রাসায়, বেলডাঙ্গা বড়ুয়া যে বাস স্ট্যান্ডের পাশে পশ্চিম দিকে যে ফিল্ড, সে ফিল্ডে প্রোগ্রাম হয়েছিল। তো তিনি সেদিন দিল্লির জমিনে দাঁড়িয়ে বলেছিলেন, जिस दिन मदरसा रहेंगे आसमान में चांद और सूरज निकलेंगे। যেদিন মাদ্রাসা থাকবে না সেদিন আসমানে চাঁদ এবং সূর্য থাকবে না। যেদিন মাদ্রাসা মাদ্রাসা থাকবে আসমানে চাঁদ এবং সূর্য সেদিন থাকবে। আজকে এ দেখেন আমার ভাই মতিউর রহমান, তিনি দশ হাজার টাকার দাতা। একবার চিলিয়ে বলি নারাই তুমি, আল্লাহ কবুল করে নিও, জনে বলে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করো, রোজ রোজগারে বরকত দিও, আল্লাহুম্মা আমিন। আজকে ঐতিহাসিক জায়গা মুর্শিদাবাদ, সেই মুর্শিদাবাদ ঐতিহাসিক জালসা মতিঝিল মাদ্রাসায় এ দেখেন মতিউর রহমান ভাই তিনি সর্বপ্রথম দশ হাজার টাকা দিয়েছেন। আমি শুনছিলাম এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা লোক দিয়েছে এখানে, কিন্তু আজকে আমি বা পঞ্চাশ এক লাখ চাই না, আমি মাত্র দশ জন দরদির কাছে আবেদন করেছি দশটা করে হাজার টাকার দাতা। এ দেখেন একজন হয়ে গেল। নাম্বার দুই, দশ হাজার টাকার দাতা ইনশাল্লাহ একটা। একটু আগে আসুন দেখেন ইনশাল্লাহ। বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, পরে অল্প অল্প করে দিয়ে শোধ করে দেবো ইনশাল্লাহ। আল্লাহর কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, দ্বীনকে হেফাজত করার জন্য কোন দরদি কোন মুসলমান ভাই দরদি আছে বলে বাপ, আজকে বহু টাকা বহু দিকে চলে গেছে, বিবি বাচ্চা ছেলে মেয়ে আত্মীয় স্বজনের পিছনে চলে গেছে রে বাবা, ডাক্তারের দোকানে চলে গেছে। কিন্তু আমি আপনাদেরকে বলবো আল্লাহর কোরআনের প্রেমিক যারা দশটা হাজার টাকা দেবেন তারা, তাই নাম্বার দুই আর একজন দরদিকে বলবো মাত্র দশ হাজার ইনশাল্লাহ। দুই নম্বরে একজন ভাগ্যবানকে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, আর অপর প্রান্তের নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোড়া তৈরি করার জন্য আর একজন দশটা হাজার টাকা দেন বলে ইনশাআল্লাহ হবে না বাবা। আগো কেউ যদি বলে আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলবো মুহাম্মদ রাসূলুল্লাহ বলবো না, সে মুসলমান হবে না? কথা বলে হবে? হবে? হবে না। তাই নাম্বার দুই দশ হাজার কলমার জোড়া তৈরি করেন বলা ভাগ্যবান। আরে একজন দরদিকে বলবো আল্লাহর কোরআনের জন্য দশ হাজার টাকা দিয়ে একটু হাতটা উঁচু করে দিয়ে বলে হুজুর আমার কাছে জান আছে মাল নেই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 শোধ করে দেবো দশ হাজার টাকার দাতা ইনশাআল্লাহ। নাই হাবাব ইনশাআল্লাহ বলুন। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমাই আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের রাস্তা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাছি পোকা তারে সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদাই, এ খোদার হুকুম আসবে প্রভুর আদায়। বড় বড়ই থাকলে দিলে বড়ই রবে না, আর নিজেকে নিজে ছোট তুমি ভাবিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যাই, আর তেমনি খোদা রহম আছে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি থাকবে পড়ে সব, আর সময় থাকতে স্মরণ করো আল্লাহ আমার রব।
মুসলমান সময় থাকতে স্মরণ করো আল্লাহ আমার রব, ভোগবিলাসের বাড়ি গাড়ি সব পড়ে থাকবে রে বাবা। এই কোরআন সাক্ষী হয়ে যাবে, এই কোরআন কবরে জায়গা হয়ে যাবে, এই কোরআন কবরে ঢাল হয়ে যাবে। তারা কোরআনের খিদমত নিয়ে নেবেন। ফেরেশতারা যখন আপনাকে বলবে মান রব্বুকা, কোরআন বলবে কে গো তুমি? বলে আমি আল্লাহর ফেরেশতা। এখানে কেন? বলে এই মানুষগুলো কোরআনের খিদমত করেছিল, এই জন্য আমি কোরআন না থাকতে পেরে আমি তাদের জন্য কবরে ঢাল হয়ে গেলাম। তাই বলবো বাপরে, নাম্বার দুই, আরে একজন দরদি দশ হাজার। ওই দেখেন চলে গেছে মনে হচ্ছে। আল্লাহু আকবার। হ্যাঁ কত? মাশাআল্লাহ, কি নাম? সজীব শেখ। মাওলানা বলে মনে হচ্ছে নাকি? মতিঝিল। এ দেখেন সজীব শেখ কেন? ওই যে ওই যে ওই যে তুমি সাদাওয়ালা। আল্লাহ আমিন। এ দেখেন দশ হাজার টাকা নগদ, মতিঝিল বাড়ি, জলেশ্বর বলি নারাই দুই। আহা, একটু হাতটা তুলবো, এক্ষুনি তুলব, কিন্তু তার আগে একটা কথা আপনাদেরকে বলি। নবীজি বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইন্দা ফাসাদি উম্মতি ফালাহুম আজরুন মিয়াতিন শাহিদিন। ফিতনা ফাসাদের জামানায় যারা একটা সুন্নতকে জিন্দা করে দিল, তার আমলনামায় একশত শহীদের দরজা হয়ে গেল। আর ওই শহীদ হবে যারা হিসাব নিকাশ হবে না তাদের, কিয়ামতের দিন বিনা হিসাবে জান্নাত যাবেন তিনি। নবীর সুন্নতকে জিন্দা করবেন যিনি, শহীদের মর্যাদা পাবেন তিনি। আর একশো শহীদের দরজা, সুবহানাল্লাহ। তাই তিন নম্বরে নবীর চোখের পানিটুকুন মিছিয়ে দেওয়ার জন্য আর একজন ভাগ্যবানকে বলবো দশ হাজার টাকা দাতা, ইনশাআল্লাহ। বাপ একটু আগে আসুন। বলে হুজুর আমার কাছে জান আছে মাল নেই, আমি পরে আল্লাহর সুবহানাল্লাহ আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে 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 শেষ করে দেবো, শোধ করে দেবো ইনশাআল্লাহ। তিন নম্বরের একটা দশ হাজার কি গো এই মজলিসের ভিতরে আর একজন ভাগ্যবান দরদি কোরআনের প্রেমিক আল্লাহর পেয়ারা বান্দা নেই, নবীর সুন্নতকে জিন্দা করনে ওয়ালা দশ হাজার। আহা শোনা ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি যেন ডুবায় না। ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না রে বাবা। তাই আমি আপনাদের কাছে বলবো, নম্বর তিন, আর একজন ভাগ্যবান বাবুজি, আমি জানি আপনারা দান সব দিয়ে দিয়েছেন, তারপরও বাবুজি ডবল কালেকশন চলে না, কিন্তু আল্লাহর কোরআনের জন্য প্রেমিক যারা, তিন নম্বরে নবীর সুন্নতকে জিন্দা করবেন তিনি কে? ইনশাআল্লাহ। আর একটা ভাগ্যবান।